দেশে ওজন কমানোর ওষুধের জনপ্রিয়তা বেড়েই চলেছে। কাইজার ফ্যামিলি ফাউন্ডেশনের এক জরিপে দেখা গেছে, প্রতি ৮ জন প্রাপ্তবয়স্কের মধ্যে একজন ওজেম্পিক, ওয়েগোভি এবং মনজারোর মতো ওজন কমানোর ওষুধ গ্রহণ করেছেন। এদিকে কম বয়সীদের মধ্যে ওষুধের চাহিদা বেড়েছে ব্যাপক হারে। দেশে শিশু এবং কিশোরদের মাঝে স্থূলতা বেড়ে যাওয়ায় American একাডেমি অফ পেডিয়াট্রিক্স এখন অল্প বয়স্ক রোগীদের ক্ষেত্রেও ওজন কমানোর ওষুধের পরামর্শ দিচ্ছেন।
স্থূলতা সমস্যায় ভুগছে 15 বছর বয়সী জেরিমায়া হেমিনিজ। মাত্র 13 বছর বয়সে তার ওজন দাঁড়িয়েছিল 350 পাউন্ড। এরপর সে ওজন কমানোর ওষুধ জেপবাউন্ড গ্রহণ শুরু করার পর থেকে গত এক বছরে কমিয়েছে 65 পাউন্ড। হেমিনিজ আরও 80 পাউন্ড কমানোর আশা করছে। ওজন কমানোকে দারুণ এক অনুভূতি হিসেবে বর্ণনা করেছে হেমিনিজ। একই ধরনের চিকিৎসা নিয়ে 70 পাউন্ড ওজন কমিয়েছে হেমিনেজের মা সুজি হেমিনেজ। নিজে স্থূলতা চিকিৎসার পর উপকার পাওয়ায় ডাক্তারের কাছে নিজের ছেলের জন্য কার্যকর ওষুধের পরামর্শ চান তিনি। ডাক্তারদের মাঝে কম বয়সীদের ওজন কমানোর জন্য GLP-1 ধরনের ওষুধ দেওয়ার প্রবণতা আকাশচুম্বী হয়ে দাঁড়িয়েছে। 2020 সালে যেখানে বছরে 8,000 রোগীকে এই ওষুধ সেবনের পরামর্শ দেয়া হতো, সেখানে 2023 সালে তা এসে দাঁড়িয়েছে 60,000-এ। শিশু বিষয়ক হরমোন বিশেষজ্ঞ স্টেফানি সাইজলি জানান, এই ওষুধগুলো দীর্ঘ সময় ধরে ব্যবহার করলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি হবে কিনা তা এখনও জানা সম্ভব হয়নি। তবে স্থূলতার সাথে স্বাস্থ্য ঝুঁকি আরও বিপজ্জনক হিসেবে দেখা হয়। এক্ষেত্রে ইন্স্যুরেন্স কোম্পানিগুলো এমন ওষুধের ব্যয় বহন প্রত্যাখ্যান করায় 70% রোগী চিকিৎসা পায় না বলে জানান সাইজলি। হেমিনেজ ওষুধ গ্রহণের পাশাপাশি এখন নিয়মিত শরীরচর্চা করছে। দৈনন্দিন অভ্যাস পরিবর্তনের পাশাপাশি চিকিৎসকের তত্ত্বাবধানে ওষুধ সেবন কম বয়সী রোগীদের জন্য কার্যকর হবে বলেই ধারণা বিশেষজ্ঞদের। Fuad Hasan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।